লক্ষ্মীর ভাণ্ডারে ৫০০ টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের মুখেই রাজ্যের কয়েক লক্ষ মহিলার অ্যাকাউন্টে ঢুকবে এই বাড়তি টাকা। যদিও বাংলার মহিলাদের জন্য নির্দিষ্ট এই প্রকল্পকে ঘিরে একাধিকবার সুর চড়িয়েছেন বিরোধীরা। কড়া ভাষায় এই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়েছেন একাধিক বঙ্গ বিজেপি নেতা। তবে বাংলায় ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে মহিলাদের ৩,০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করলেন suvendu Adhikari. সামনেই লোকসভা নির্বাচন, ভোটের মুখে ডান বাম ঝড়, সমস্ত রাজনৈতিক দলই ঝড় তুলেছে প্রচারে। তেমনি আজ বুধবার প্রচারে যান suvendu Adhikari, আর সেখান থেকে লক্ষ্মীর ভাণ্ডার ইস্যুতে মুখ খোলেন তিনি। বলেন, লক্ষ্মীর ভাণ্ডার কারো পৈতৃক সম্পত্তি নয়। আগে বলতাম বিজেপি ক্ষমতায় এলে ২,০০০ টাকা করে দেবে, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে ৩,০০০ টাকা করে দেওয়ার কথা বলেন বিরোধী দলনেতা। মঙ্গলবার সিএএ ইস্যুতে কড়া বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি সিএএতে নাগরিকত্বের জন্য আবেদন করলে লক্ষ্মীর ভাণ্ডারের মতো সরকারি সুবিধা থেকে আবেদনকারীরা বঞ্চিত হবেন বলেও জানান রাজ্যের প্রশাসনিক প্রধান। আর এরপরই পাল্টা এই ইস্যুতে মুখ খোলেন suvendu Adhikari. সিএএ নিয়ে মানুষকে মুখ্যমন্ত্রী ভুল বোঝাচ্ছে, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়, এমনটাই মন্তব্য তার। শুধু তাই, এই বিষয়ে কথা বলতে গিয়ে কার্যত সময়ের আগে সরকার পড়ে যাওয়ারও ইঙ্গিত দিলেন suvendu Adhikari. বলেন, লোকসভা নির্বাচনে বিজেপি বাংলায় ভালো ফল করবে, আর সেই ফলের পর বিধানসভা নির্বাচনের জন্য ১৫০০ বছর অপেক্ষা করতে হবে বলে চাঞ্চল্যকর দাবি করলেন নন্দীগ্রামের বিধায়ক। বলে রাখা প্রয়োজন, লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গুরুত্বপূর্ণ একটি প্রকল্প গ্রহণ করেছেন। ২০২১ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের ৫০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন। সেই মতো ক্ষমতায় ফিরেই এই প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত মাসে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও ৫০০ টাকা এক টাকায় ১,০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা হয়েছে। এই প্রকল্পের আওতায় আরও মহিলারা উপকৃত হবেন বলে ঘোষণা করেছেন প্রশাসনিক প্রধান।